আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ শেখ, আমার প্রশ্ন ছিল যে ইমানের সংজ্ঞাতে বলা হয়েছে আল ঈমানু কাউলুম বিল লিসান তাসদীকুম বিল কলব ওয়া আমালুম বিল জাওয়ারিহ। তো কোনো ব্যক্তি যদি কাউলুম বিল লিসান বা মুখে বলে এবং অন্তর থেকেও বিশ্বাস করে, কিন্তু সে যদি তার কাজে প্রতিপন্ন না করে, তাহলে কি আমরা মুমিন তাকে বলতে পারবো?
জি দেখুন, ইমানের সংজ্ঞা হলো, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন আল ঈমানু কাউলুন ওয়া আমাল, কাউলুন ওয়া আমাল। এবং আপনি যে সংজ্ঞা দিলেন এই সংজ্ঞাটা হচ্ছে প্রকাশ্য সংজ্ঞা।
জি।
হ্যাঁ, ইকরার বিল তাসদীকুন বিল জিনান ওয়া ইকরারুন বিল লিসান ওয়া আমালুন বিল জাওয়ারিহ, এটা হচ্ছে ইমানের সংজ্ঞা। আর আপনি যেহেতু এটা আমাকে পড়ে শোনালেন, তো আশা করি আপনি ইমানের সংজ্ঞা সম্পর্কে জানেন। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আমাদের আকীদা আছে কি যে আল ঈমানু ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ। আপনার প্রশ্ন যেহেতু আপনি বলেছেন যে কেউ যদি ইকরার তাসদীক বিল জিনান করে আর ইকরার বিল লিসান করে, আর যদি আমালুন বিল জাওয়ারিহ তার যদি কমতি খমতি থাকে, তাহলে কি তাকে আমরা ঈমান, তার ঈমানকে আমরা গণ্য করব না গণ্য করব না? তো আমি যে কথাটা বললাম এটি আপনার উত্তর রয়েছে, সেটা হলো এই আল ঈমান ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ। তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান হওয়ার পরে পরে কিছু কাজ এমন আছে, কিছু আমাল বিল জাওয়ারিহ এমন আছে যেটা না করলে আপনার ঈমান বিলুপ্ত হয়ে যাবে। যেমন হচ্ছে সালাত, যেমন হচ্ছে সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। এবং অন্য riwayat আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আমলের মধ্যে, প্রকাশ্য আমলের মধ্যে এটি একটি এমনই আমল, সালাত একটি এমন আমল যেটা না করলে ঈমান ভঙ্গ হয়ে যায় বা ঈমান শেষ হয়ে যায়, আলাল কাউলার রাজিহ, সঠিক কথা অনুযায়ী। এই নামাজ ব্যতীত অন্যান্য আমাল বিল জাওয়ারিহ যে যতটা বেশি করবে ওর ঈমানটা অতটা বৃদ্ধি পাবে। যার যতটা আমলে কমতি খমতি থাকবে তার ইমানে অতটাই কমতি খমতি এসে থাকবে। সুতরাং তাসদিক বিল জিনান হওয়া জরুরি, ইকরার বিল লিসান হওয়া জরুরি এবং সালাত হওয়া জরুরি। তারপরে আমল যার যতটা হবে আমরা বলবো সে মুমিন, কিন্তু মুমিনের কিছু স্তর আছে। যত ভালো আমল করে যাবেন অতটা আপনার স্তর বৃদ্ধি পাবে। যতটা আপনি ভালো আমলকে, আমলের পরিমাণকে কমিয়ে দিবেন, আপনার ইমানটা অতটাই কমে যাবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমরা তিনটে জিনিস না পাবো ততক্ষণ পর্যন্ত কাউকে মুসলমান বলতে পারবো না। একটা হলো কি তাসদিক বিল জেনান, ইকরার বিল লিসান, আর হচ্ছে সালাত। সালাত। তারপরে ইমানের বৃদ্ধি এবং ইমানের কমতি কমতি আমল অনুযায়ী হতে থাকে। জি।